আসসালামু আলাইকুম। একটা ইনফরমেশান শেয়ার করার জন্য আজকে লাইভে আসলাম, সেটা হলো ফ্লুসি ফ্লুসি two thousand twenty three, two thousand twenty four and coming soon two thousand twenty five. আমাদের বাংলাদেশিদেরকে গাদা বানানো হচ্ছে ফ্লুসির ডিক্লেয়ারের মাধ্যমে। আমরা বাংলাদেশিরা ফ্লুসির উপর্যুপরি একজন গ্রাহক এবং অ্যাপ্লিকেশন করি, আমরা মার্কাদাবল্য ইউজ করি এবং মালিকদেরকে টাকা খাওয়াই, খাওয়ায় আমরা ফ্লুসির প্রক্রিয়া করি, কিন্তু মিনিস্ট্রি মিনিস্ট্রি বাংলাদেশ থেকে ভিসা দিতে মানা করে। কেন? কেন? কিছুদিন আগে এম্বাসিতে যখন ম্যানিফেস্টেশন হয়েছে, অ্যাম্বাসেডর জানাইছে মিনিস্ট্রির প্রবলেম, মেলোনির গভর্নমেন্ট প্রবলেম। মেলোনির গভর্নমেন্ট যদি প্রবলেম থাকে তাহলে ফুলুসির কোঠা থেকে বাংলাদেশের বাদ দেওয়া হোক। বাংলাদেশের কোঠা রাইখা ফুলুসির বিজ্ঞাপন করে ফুলুসিতে সবচেয়ে বেশি সংখ্যক আবেদন, নাইনটি সিক্স পার্সেন্ট আবেদন পড়ে বাংলাদেশিদের। আর সেই বাংলাদেশিরা হেয় প্রতিপন্ন শিকার। বাংলাদেশিদের ফুলুসি উঠে, নুল্লাস্তা উঠে দেশে যায়, কিন্তু ফুলুসির এগেনস্টে কোনো ভিসা দেয় না। এখন আজকে গতকালকে থেকে মিনিস্ট্রি পেজে আরেকটা ডিক্লারেশন আসছে। দেখেন, আমি একটু দেখাইতে চাই ডিক্লারেশনটা এরকম, এই দেখেন, এরকম একটা ডিক্লারেশন আসছে। এটা যখন বাংলাতে রূপান্তরিত করবেন তখন এটার মিনিংটা হয় এরকম মোটামুটি, যে আপনার প্রাতিকাটা কিভাবে তারা ক্যান্সেল করবে সেটার একটা অজুহাত এখানে প্লেস করে দিচ্ছে। এই দেখেন, তো একটা জিনিস দেখাই, যেরকম আমরা যদি একটা প্রাতিকাতে যাই, যেরকম দেখেন এই যে প্রাতিকা, প্রাতিকাটা একদম অরিজিনাল নুল্লাস্তা বাংলাদেশে হয়ে রয়েছে, এ পর্যন্ত এইভাবে আছে। তারপরেও বাংলাদেশ থেকে কেন, দেখেন আমি দেখাই, বাংলাদেশ থেকে না কোনো ইমেল, না কোনো ভিসা, কিছুই দিচ্ছে না। ছয় মাস পার করার পরে তারপর তারা একটা রিজেক্ট করায় দিচ্ছে। আরেকটা জিনিস দেখাই যে আমরা মালিকের সাথে যখন মালিকের সাথে যোগাযোগ করি, মালিক কিন্তু সব কিছু রেগুলার রাখে এবং মালিক চায় তার লোকজন ইটালিতে আসুক, কিন্তু মূলত গভর্নমেন্ট এটাকে আটকায় দিচ্ছে। যার একটা প্রমাণ এখানে আছে, যে গভর্নমেন্ট যখন আমাদেরকে নুল্লাস্তাগুলা দিচ্ছে, নুল্লাস্তা মিনিস্ট্রি থেকে সঠিকভাবেই দিচ্ছে, কিন্তু যখন এটা বাংলাদেশ এম্বাসিতে যাচ্ছে, বাংলাদেশ এম্বাসি থেকে এটা ইটালিতে আবার একটা ছাড়পত্রর জন্য পাঠায়। পাঠানোর পরে ইটালির গভর্নমেন্ট এই ছাড়পত্র দেয় না। কেন দিচ্ছে না? এটা হলো একান্তই মেলোনির গভর্নমেন্ট এটা আমাদের উপরে একটা অন্যায় করতেছে, বিশেষ করে শুধু বাংলাদেশিদের জন্য। আপনারা খেয়াল করে দেখবেন, ইন্ডিয়ানরা ভিসা পায়া চলে আসছে বাংলাদেশে, ইন্ডিয়ানরা ভিসা পায়া ইটালিতে চলে আসছে, কিন্তু আমরা বাঙালিরা ওয়ার্কিং ভিসা এখন পর্যন্ত না ডোমেস্টিক না ইন্ডাস্ট্রিয়াল। যেরকম আরেকটা এক্সাম্পল দিই, এইখানে একটা মালিকের পঁচিশটা কাগজ, এই দেখেন, একটা মালিকের পঁচিশটা কাগজ, পঁচিশটা নুল্লাস্তা বাংলাদেশে গেছে। এই পঁচিশটা নুল্লাস্তাই ছয় মাস অতিবাহিত হওয়ার কারণে ওইখান থেকে এগুলিরে আটকাই দিছে এম্বাসি। এখানে যখন ক্লিয়ারেন্স চাইছে, মালিক সমস্ত কিছুর প্যাক এম্বাসিতে পাঠাইছে, সেই সাথে এখানে একটা আপিলও করছে, তার যেটাকে বলে তার মানে আপিল কেস, কেস এখন চলতেছে, কেসের রায় কি হবে জানি না, কিন্তু মালিক চাচ্ছে তার অপরে আসুক, কিন্তু অ্যাম্বাসেডর দিচ্ছে না ভিসা। মূলত আমাদের সমস্যা হলো অ্যাম্বাসেডর, অ্যাম্বাসেডর এবং মিনিস্ট্রি, এরা হলো ইটালির ডানপন্থী রাজনৈতিক দল। ডানপন্থী রাজনৈতিক দল চাচ্ছে না বাংলাদেশিরা ইটালিতে আসুক এবং বাংলাদেশিরা ভালো করুক। বাংলাদেশিরা ইটালির বিভিন্ন শহরে অনেক বড় বড় অবস্থানে চলে গেছে, যার কারণে ওরা চাচ্ছে না যে আর বাংলাদেশি ইটালিতে আসুক এবং তারা বাংলাদেশিদের একান্তই হিংসা করা শুরু করছে। তো আমাদের উচিত আমাদের উচিত আওয়াজ তোলা ইটালির ভিতরে। আমরা যারা পাবলিক নিয়ে কাজ করি ইটালিতে, যারা আমরা বিভিন্ন শহরে বিভিন্ন পার্টির, যেরকম আমি একটা পার্টির সাথে জড়িত ইটালিতে এবং তাদেরকে আমি অবহিত করছি এই জিনিসটা, আমার পাঁচ সাতজন উকিল আছে তাদেরকে অবহিত করছি, তারা চেষ্টা করবে লোকাল প্রশাসন মানে এখানে প্রেফেতুরার কাছে এগুলি প্যাক আকারে দেওয়ার জন্য। আমার রিকোয়েস্ট থাকবে ইটালির বিভিন্ন শহরে যারা আপনারা জনপ্রতিনিধি আছেন আপনারাও প্রেফেতুরাতে একটু প্যাক করেন, কারণ প্রেফেতুরা এইগুলি তারপরে মিনিস্ট্রিতে পাঠায় যে আমাদের লোকাল প্রবলেমগুলি আমরা একটু সলভ করতে চাই। ইটালির বাংলাদেশে বাংলাদেশিরা ম্যানিফেস্টেশন করছে, এম্বাসি ঘেরাও করছে, সব ঠিক আছে, কিন্তু অ্যাম্বাসেডর এটা পাত্তাও দেয় নাই। প্লাস এখানে মিনিস্ট্রিতে যে টাস্ক ফোর্স গঠন করছে নয় সদস্য, ওরা যতক্ষণ না পর্যন্ত এখান থেকে একটা গ্রিন সিগন্যাল না দেয় একজনকেও ভিসা দিবে না।
একজনকেও ভিসা দিবে না। আর এটা আমাদের অর্থনীতির উপরে মারাত্মক ধরনের একটা ক্ষতি। সো আমি চাই ইটালির ভিতরে যত বাংলাদেশিরা আছেন বিভিন্ন শহরে আওয়াজ তোলেন, দুই হাজার পঁচিশের ফ্লুসির আগে পিছনের দুই ফ্লুসির সুরাহা করুক আগে, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশের ফ্লুসি সুরাহা করে তারপরে দুই হাজার পঁচিশের ফ্লুসি দেখ। অলরেডি গতকালকে কোস্তরায় মিটিংয়ে আমি শুনে আসছি যে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে আবার জমা নেবে ফ্লুসি। It's a business, এটা একটা বিজনেস। আমরা এই বিজনেসটা বন্ধ করাতে চাই। আমরা চাই সঠিক এবং সুষ্ঠুভাবে আমাদের দেশ থেকে ভিসা আসুক, আমাদের দেশ থেকে কর্মী আসুক, এবং সেটা আমাদের জাতির জন্যে, আমাদের জন্যে, সবার জন্য উত্তম। এটা সবাই একটু দৃষ্টি দিয়ে আমার রিকোয়েস্ট থাকবে, ইটালির যত নেতৃবৃন্দ আছেন আপনারা একটু এটার উপরে সুষ্ঠু এবং সুন্দর নিখুঁত বিবেচনা করবেন, যে যাতে প্রেফেতুরাতে সবাই একটু যোগাযোগ করতে পারে। ধন্যবাদ।